চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি ইবনে সিনা হাসপাতালে মেডিকেল প্রমোশন অফিসার অর্থাৎ এমপিও পদে চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে সেটি হলো চাকরির দায়িত্বসমূহ। আপনার বিক্রয় লক্ষ্য অর্জন করতে হবে, অর্থাৎ কোম্পানির বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, সেলস টার্গেট অর্জন করতে হবে, চাহিদা তৈরি করতে হবে, সকল স্তরের স্বাস্থ্যসেবা পেশাদার হেলথ কেয়ার প্রফেশনালসের কাছে গিয়ে হালনাগাদ এবং চিকিৎসা এবং পণ্য তথ্য ব্যবহার করে সঠিক ও কার্যকর যোগাযোগের মাধ্যমে প্রেসক্রিপশন তৈরি করে পণ্যের চাহিদা তৈরি করতে হবে। অর্থাৎ আপনার ডাক্তারদের বা হেলথ কেয়ারে যারা কাজ করেন, যারা স্পেশালিস্ট রয়েছে, তারা যাতে আপনার পণ্য প্রেসক্রাইব করে সেটি সম্পর্কে তাদের বোঝাতে হবে। সম্পর্ক স্থাপন, স্বাস্থ্যসেবা পেশাদার প্রতিষ্ঠান এবং ফার্মেসিগুলোর সাথে সুসম্পর্ক তৈরি এবং তা বজায় রাখতে হবে।